হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে টিভিএস মেট্রো প্লাসের এই মার্কেটটি নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন মার্কেটের অবস্থাটা কেমন, সম্পূর্ণ ভেঙে গেছে। এই মার্কেটটা একবারে নতুন করা হবে, বোঝা যাবে না যে কাজ করা কিনা। এটা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত ভিডিও। তো এই মার্কেটটা এখন সম্পূর্ণ তাতাল দিয়ে জোড়া দেওয়া হবে পুরোটাই, এপার ওপারে তাতাল দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি, জোড়া দিয়ে এটা পুটিং করা হবে। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকবেন। তো ফাইনালি মার্কেটটা সম্পূর্ণ জোড়া দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন পুরোটাই কিভাবে জোড়া দেওয়া হয়েছে, ভেতরে বাহিরে পুরোটাই জোড়া দেওয়া হয়েছে গলাগা। এই জায়গা ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই, আবার মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করলে এসে ভাঙবে, তাছাড়া ভাঙ্গার বা খোলার কোনো সম্ভাবনা নেই। এখন মার্কেটটা ফিনিশিং করার জন্য পুটিং মারবো, পুটিং মারলে ফিনিশিং হবে। পুটিংটা মারার পরে পুটিং শুকায়া পুটিংটা কাটবো। পুটিংটা শুকায় গেছে, পুটিংটা এখন সিরিজ দিয়ে ফিনিশিং করা হবে। ফিনিশিং করার পরে কালার করা হবে। তো ফাইনালি পুটিং ফিনিশিং করে এক ফুট কালার কইরা এই অবস্থায় নিয়ে এসেছি। এবার ফাইনাল রং মারা হবে। ফাইনাল রং মারার পরে আপনারা দেখতে পাবেন মার্কেটটা আসলে নতুনের মতো হয়েছে না বোঝা যাচ্ছে।
ও ভাই রে ভাই, মামুনের ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, অন্য জনা মাইরা ফেলছে। ও ভাই রে ভাই।
ये क्या कर डाला है तू?
তো ভিউয়ার্স, ফাইনালি দেখেন মার্কেটটা সম্পূর্ণ কাজ শেষ, একবারে নতুনের মতো হয়ে গেছে। শুধু ভিতরে দেখা যাবে যে এখানে ফাটা ছিল, তাছাড়া কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা ভাঙ্গা ছিল বা কোথায় কোনো কিছু কাজ করা হয়েছে কিনা।
ভিতরে দেখেন ভাঙা ছিল।
একবারে সম্পূর্ণ নতুন হয়ে গেছে। এরকম কাজ করে নেবেন অল্প খরচে, তারা চলে যাবেন বাইক কালারের দোকানে, গেলে এইভাবে কাজ করে দিতে পারবে। তো সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।